আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে গাছে আপনারা কাঁঠাল দেখছেন, এই গাছটি আসলে আমার হাতে লাগানো। এখানে অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে তিনটা গাছে ফল এসেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাতে চেষ্টা করি। অর্থাৎ তিনটা গাছে কাঁঠাল হয়েছে। গত বছর হয়েছিল, বাকি এবছর একটু বেশি পরিসরে, মানে এক একটা চার পাঁচটা করে, এই পাশে একটা আছে। অর্থাৎ এই তিনটা গাছে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জায়গাতে অর্থাৎ দুই পাশে ফসলি মাঠ এবং মাঝখান দিয়ে চলে যাওয়া এই রাস্তার দুই পাশে দীর্ঘদিন যাবৎ গাছ খুব একটা ছিল না, লাগালেও সেগুলো রাখা আসলে কঠিন ছিল নানা কারণে। বাকি সবশেষে সাহস করে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সদস্যরা মিলে লাগিয়েছিলাম এবং আব্বার অক্লান্ত পরিশ্রম, ভাইদের অক্লান্ত পরিশ্রম বা বারবার দেখা এবং সেগুলোকে খুঁটি দিয়ে শক্ত মজবুত করে রাখা, আর সবশেষে আল্লাহ তাআলার বিশেষ যে রহমত ফল, সেটা গত বছর যদিও মাত্র দুইটা হয়েছিল, এবছর কিন্তু একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে। আশা করি সামনের দিনগুলোতে আরও বেশি পরিমাণ ফলন এই গাছগুলো থেকে পাবো। আমি আশা রাখি আপনাদের বাড়ির আশপাশে এরকম পতিত জমিতে আপনারাও এই ধরনের ফলজ বৃক্ষ লাগাবেন, অথবা অন্যান্য যে কোনো বৃক্ষ লাগাতে পারেন, যার মাধ্যমে আসলে শুধু আপনি আপনার পরিবার নয় বরং প্রকৃতি উপকৃত হবে এবং একই সাথে সদকায়ে জারিয়ার একটা উসিলা কিন্তু হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এরকম প্রকৃতির কাছে থেকে প্রকৃতিকে ভালোবাসার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।